Hello everyone, AVM ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। 2025 সালের এসএসসি পরীক্ষা WBSSC SLST 2025 Bangla নবম দশম এই বিষয়ে যারা পরীক্ষা দেবে সেই সমস্ত পরীক্ষার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকের হাজির হয়েছি। তোমরা স্ক্রিনে দেখছো WBSSC SLST 2025 sure common AVM world books সম্পাদিত WBSSC টপ সাকসেস বাংলা নবম দশম পার্ট 1 কাব্য সাহিত্য মধুসূদন এবং এই মধুসূদন সম্পর্কে কমপ্লিট স্টাডি মেটেরিয়াল অর্থাৎ মধুসূদন দত্তের জীবনী, তার কর্মকাণ্ড, সাহিত্যকীর্তি এই সমস্ত বিষয়ে কমপ্লিট স্টাডি মেটেরিয়াল এবং সেই সঙ্গে MCQ set অর্থাৎ 210টি MCQ কিন্তু রয়েছে। এই 210টি MCQ set এবং তার কমপ্লিট স্টাডি মেটেরিয়াল অর্থাৎ তার সম্পর্কে সমস্ত আলোচনা এই যে তোমরা স্ক্রিনে দেখছো, এগুলো PDF ফাইলে আছে, চাইলে তোমরা PDF download করতে পারো। এই বিষয় সংক্রান্ত আজকের ভিডিওটি একটু বড় হবে, তোমরা ধৈর্য সহকারে দেখো। আমি আশা করব তোমাদের এই সময়টি কিন্তু জলাঞ্জলি হবে না বা নষ্ট হবে না এবং এ বিষয়ে তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবে, যেটি তোমাদের পরীক্ষার যে প্রস্তুতি তাকে কিন্তু আরও সাহায্য করবে। তো আজকের যে ভিডিওর বিষয়, সেই বিষয়ের মূল বিষয়বস্তুগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার সংক্ষিপ্ত আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে ভিডিওটি তোমাদের হচ্ছে, এই ভিডিওতে মধুসূদন দত্ত সম্পর্কে যে কমপ্লিট স্টাডি মেটেরিয়াল সেটি কি, সেটি একটি PDF ফাইলে আছে এবং MCQ set অর্থাৎ মধুসূদনের সমগ্র কর্মকাণ্ডের ওপরে 210টি বাছাইকৃত অত্যন্ত গুরুত্বপূর্ণ MCQ set এবং যার সম্পূর্ণ উত্তর কিন্তু করে দেওয়া হয়েছে, সেটিও কিন্তু একটি PDF ফাইলে আছে। দুটো PDF ফাইলে রয়েছে। তো তোমাদের এগুলো আমি একটু দেখিয়ে দিই। এই যে তোমরা দেখছো মাইকেল মধুসূদন দত্তর সম্পূর্ণ জীবনী ও কর্মকাণ্ড, এটি একটি PDF ফাইলের মধ্যে রয়েছে, edited by AVM world books. Email address তো রয়েছে, তোমরা দেখছো স্ক্রিনে। এখানে অর্থাৎ মধুসূদন দত্তের কবি পরিচিতি, তার কাব্য পরিচিতি, পারিবারিক জীবন এবং তার শিক্ষা জীবন, কর্মজীবন এই সম্পর্কে এবং তার যে কাব্যসমূহ প্রকাশকাল অনুযায়ী সাজানো, তার যে রচনা সম্ভার রয়েছে অর্থাৎ কাব্য সমগ্র যেগুলো রয়েছে সেগুলি তোমরা স্ক্রিনে দেখছো এবং পৌরাণিক নাটক অর্থাৎ বিভাজিত করে নাটকসমূহ, তার মধ্যে পৌরাণিক নাটক, ঐতিহাসিক নাটক, প্রহসন এরম করে ভাগ করে করে কিন্তু সমগ্র বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। তারপরে মাইকেল মধুসূদন দত্তের যে কাব্য সাহিত্য, সেই কাব্য সাহিত্যের উপরে বিস্তারিত আলোচনা এবং গুরুত্বপূর্ণ চরিত্র এই যে তোমরা স্ক্রিনে দেখছো, এই সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা রয়েছে। এবং সেই সঙ্গে আরেকটি যে PDF file রয়েছে, সেই PDF ফাইলের মধ্যে মধুসূদন দত্ত সম্পর্কে মাইকেল মধুসূদন দত্তের জীবন ও সাহিত্যকীর্তি ভিত্তিক 210টি MCQ প্রশ্ন উত্তরসহ সমস্ত প্রশ্নগুলি কিন্তু উত্তরসহ রেডি করে দেওয়া হয়েছে। যারা পরীক্ষা দেবে এবছর নবম দশম বাংলা বিষয়ে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি বাছাইকৃত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উত্তরসহ সমস্ত প্রশ্নগুলি কিন্তু করে দেওয়া হয়েছে। Edited by AVM world books, তোমরা স্ক্রিনে দেখছো। শুধু তাই নয়, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলি, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু পর্বভিত্তিক করা হয়েছে।
অর্থাৎ এই যে তোমরা স্ক্রিনে দেখছো পর্ব 1 জীবনী ও কর্ম, এই বিষয় ভিত্তিক প্রশ্ন। এরপরে আরও একটি পর্ব রয়েছে, প্রত্যেকটি পর্ব ভিত্তিক করে কিন্তু প্রশ্নগুলি সাজিয়ে দেওয়া হয়েছে। এগুলি তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরও কিন্তু সাহায্য করবে। পরবর্তী যে পর্বটি রয়েছে সেটি তোমরা স্ক্রিনে দেখছো, পর্ব 2 মেঘনাদবধ কাব্য, মূল বিষয়বস্তু ও চরিত্র। অর্থাৎ এই যে দুটো পিডিএফ ফাইল তোমাদের আমি দেখালাম, এই দুটো পিডিএফ ফাইল কিন্তু কম্বাইন করে একটি পিডিএফ ফাইল করে দেওয়া হয়েছে। সেই পিডিএফ ফাইলটি চাইলে তোমরা ডাউনলোড করতে পারো। পুরো ভিডিওটি তোমরা দেখো, একটু বড় হলেও ভিডিওগুলি যদি তোমরা ধৈর্য সহকারে দেখো তাহলে কিন্তু তোমাদের এখান থেকে অনেক কিন্তু উপকার হবে, তোমরা উপকৃত হবে। তো মূল ভিডিওর বিষয়ে আমরা চলে যাব। সাইনপসিস তোমাদের কিন্তু দেখিয়ে দেওয়া হলো। এইবার এই বিস্তারিত এই ভিডিওর সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা চলে যাব মাইকেল মধুসূদন দত্তের যে জীবনী, অর্থাৎ তার যে কমপ্লিট স্টাডি মেটেরিয়াল সেই বিষয়টার উপরে, এ বিষয়ে যে এবং তারপরে আমরা এমসিকিউগুলো সেটগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথমেই আমাদের যে পিডিএফ ফাইলটি রয়েছে, দুটো পিডিএফ ফাইল তোমাদের দেখালাম। এবার আমরা চলে যাব এই দুটো পিডিএফ ফাইল একটি কম্বাইন পিডিএফ করা রয়েছে, সেই পিডিএফ ফাইলটি আমরা দেখে নেব। রয়েছে মাইকেল মধুসূদন দত্ত সম্পূর্ণ জীবনী ও কর্মকাণ্ড, পিডিএফ ফাইলটির নাম তোমরা দেখছো Madhusudan full work plus MCQ 210, অর্থাৎ সমস্ত কর্মকাণ্ড আর তার সম্পর্কে যে এমসিকিউ যেটি তোমাদেরকে দেখালাম সেগুলো কিন্তু এই কম্বাইন করে এই পিডিএফ ফাইলের মধ্যেই দেওয়া রয়েছে। এখন তোমরা স্ক্রিনে সেই কম্বাইন পিডিএফ ফাইলটি দেখছো। এবার আমরা বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখো। প্রথমেই বলেছিলাম যে মাইকেল মধুসূদন দত্তের তার যে সমগ্র জীবনী এবং কর্মকাণ্ড তার উপরে প্রথমেই তোমরা দেখছো কবি পরিচিতি। এখানে সুন্দরভাবে তথ্য সমৃদ্ধ এবং সংক্ষেপিত টু the point কিন্তু লেখা রয়েছে, কারণ তোমরা সবাই জানো তোমাদের এমসিকিউ প্রশ্ন হবে, সুতরাং টু the point যদি লেখা থাকে সেখান থেকে তোমাদের পড়ে প্রিপারেশন করতে কিন্তু অনেক সহযোগিতা হবে বা সুবিধা হবে। তো তোমরা দেখছো তার জন্ম, পিতা মাতা, ধর্মান্তর, মৃত্যু এবং উল্লেখযোগ্য ঘটনা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। উল্লেখযোগ্য ঘটনা অর্থাৎ তিনি হিন্দু ধর্ম ত্যাগ করেছিলেন, ইংরেজি ও ফরাসি শিক্ষা গ্রহণ করেছিলেন, বাংলা সাহিত্য অমিত্রাক্ষর ছন্দ তিনিই প্রথম প্রবর্তন করেন। এরপরে মেঘনাদবধ কাব্য রচনা করেন, পত্রকাব্যের জনক তাকে বলা হয়। বাংলা সাহিত্যের আধুনিক গীতিকবিতা ও বাংলা সনেটের স্রষ্টা মাইকেল মধুসূদন দত্ত। সংক্ষেপিত লেখা, টু the point লেখা, এমসিকিউ প্রশ্নের প্রিপারেশনের জন্য, প্রস্তুতির জন্য এগুলি তোমাদের অত্যন্ত সহায়ক হবে। এরপরে আমরা দেখছি তার পারিবারিক জীবন। সমস্ত পিডিএফ ফাইলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে তোমরা দেখছো পারিবারিক জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা। এরপরে তার শিক্ষা জীবন, সেই সম্পর্কেও কিন্তু বিস্তারিত আলোচনা করা রয়েছে এখানে। এই আলোচনাগুলি সহজ সরল প্রাঞ্জল তথ্যভিত্তিক আলোচনা, এগুলি পাঠ করলে এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন এই কমপ্লিট স্টাডি মেটেরিয়ালটি তোমরা যদি হাতে পাও, এটি তোমাদের পরীক্ষার প্রিপারেশান বা প্রস্তুতিকে আরও সহায়তা করবে এবং যে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন তোমরা হও না কেন উত্তর তোমরা কিন্তু অবশ্যই দিতে পারবে।
সেই সঙ্গে প্রসঙ্গত জানিয়ে রাখি, বিভিন্ন ধরনের ভিডিও বিভিন্ন ধরনের বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করে দেখা যায়। তো আমার বিশ্বাস এই যে স্টাডি মেটেরিয়াল এবং MCQ প্রশ্ন তোমাদের দেখানো হচ্ছে, এই ধরনের total complete study material work কিন্তু তোমরা আর কোথাও পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস পাবে না। এটি তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে কিন্তু আরও সাহায্য করবে। তো দেখো, এরপরে রয়েছে রচনা সম্ভার, কাব্যসমূহ প্রকাশকাল অনুযায়ী, শুধুমাত্র তথ্য তুলে ধরা হয়নি, এখানে প্রকাশকাল অনুযায়ী সমস্ত বিষয়গুলো কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। কাব্যসমূহ প্রকাশকাল অনুযায়ী the vision of the past, তারপরে the captive lady, এটি প্রকাশ হয়েছিল 1849 খ্রিস্টাব্দে, তিলোত্তমা সম্ভব কাব্য 1860, মেঘনাদবধ কাব্য 1861। তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ ওয়ান লাইনারও যোগ করা হয়েছে, এক বাক্যে একটি প্রশ্ন, এবং এগুলো সহজেই মনে থাকবে। বাংলা মহাকাব্যের শ্রেষ্ঠ উদাহরণ ব্রজাঙ্গনা কাব্য 1861, বীরাঙ্গনা কাব্য 1862। এরপরে হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী 1862, 1866 সনেট রচনার সূচনা, নীতিমূলক কবিতা 1870। নাটকসমূহ, পৌরাণিক নাটক অর্থাৎ মধুসূদনের যে রচিত নাটক সেগুলো কিন্তু বিভিন্ন বিভাগে বিভক্ত করে পর্যায়ক্রমিকভাবে প্রকাশকাল অনুযায়ী সাজানো হয়েছে। পৌরাণিক নাটক শর্মিষ্ঠা 1858 খ্রিস্টাব্দ, বাংলা ট্র্যাজেডি নাটকের সূচনা, এরপরে পদ্মাবতী 1860, মায়াকানন 1873 এবং ঐতিহাসিক নাটক কৃষ্ণকুমারী 1861। পরের পৃষ্ঠায় আমরা চলে যাব। পরের পৃষ্ঠায় আমরা দেখছি প্রহসন বুড়ো শালিকের ঘাড়েরও 1860 খ্রিস্টাব্দ, একেই কি বলে সভ্যতা 1860। এরপরে হচ্ছে অন্যান্য রচনা, অভিজ্ঞান অসম্পূর্ণ মহাকাব্য, তারপরে হেক্টরবধ অপ্রকাশিত কাব্যনাট্য, এরপরে হচ্ছে ইংরেজি চিঠিপত্র যেগুলি রয়েছে, আত্মজৈবনিক মূল্য রয়েছে এই চিঠিগুলোর, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সাহিত্যিক কীর্তির তাৎপর্য, সংক্ষেপিত আলোচনা, টু the point answer করা রয়েছে, এগুলি পড়লে তোমাদের পরীক্ষার প্রিপারেশন কিন্তু অত্যন্ত সহজ সরল হবে। উপসংহার, এরপরে মধুসূদন দত্তের যে কাব্য সাহিত্য, সেই কাব্য সাহিত্য সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং সেই সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ, যেটি আমি বারবার বলছি এই ধরনের আলোচনা তোমরা আর কোথাও পাবে না, কারণ এখানে যেহেতু ছোট প্রশ্ন বা MCQ তোমাদের হবে। এই যে তিলোত্তমা সম্ভব কাব্য, এর মূল বিষয়বস্তু অত্যন্ত সংক্ষিপ্তভাবে টু the point, শুধুমাত্র জিস্টটুকু তুলে ধরা হয়েছে এবং সেই সঙ্গে মূল চরিত্র যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি নাটক কাব্য তার যে মূল চরিত্র সেগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। তিলোত্তমা সম্ভব কাব্য 1860 প্রকাশিত, মূল চরিত্র তিলোত্তমা, সুর ও অসুর। মূল বিষয়বস্তু কী সেটি আমি একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে তোমরা স্ক্রিনে দেখছো, এই কাব্যটি মাইকেল মধুসূদনের প্রথম বাংলা মহাকাব্যিক রচনা। এতে পুরাণ কথার ভিত্তিতে সৃষ্ট তিলোত্তমা নামক অপরূপ সুন্দরী নারী চরিত্রকে কেন্দ্র করে দেবতা ও অসুরদের দ্বন্দ্বকে তুলে ধরা হয়েছে। বিষ্ণু ও ব্রহ্মার আদেশে বিশ্বকর্মা এক অতি লাবণ্যময়ী নারী সৃষ্টি করেন তিলোত্তমা, যার সৌন্দর্য দেখে দুই অসুর ভাই সুন্দ ও উপসুন্দ একে অপরকে হত্যা করে। এই গল্পের মাধ্যমে মধুসূদন পুরাণ চর্চাকে আধুনিক ছন্দ ও কাব্যভাষায় রূপ দেন। মানব জীবনের মোহ, লালসা এবং তার পরিণতি এখানে প্রতীকী রূপে চিত্রিত হয়েছে। তো তোমরা দেখলে মূল চরিত্র আলোচনা করা হয়েছে এবং সেই সঙ্গে এর যে সাইনপসিস, সারসংক্ষেপ, মূল বিষয়বস্তু সুন্দর সহজ সরল ভাষায় বর্ণনা করা হয়েছে, যেগুলি একবার পড়লে দুবার পড়লে এই বিষয় সম্পর্কে তোমাদের ধারণা কিন্তু স্বচ্ছ হবে। যে কোনো ধরনের প্রশ্ন পড়লে তোমরা কিন্তু খুব সহজে উত্তর দিতে পারবে। এরপরে আমরা চলে যাব মেঘনাদ বধ কাব্য, প্রকাশ হয়েছিল 1861 খ্রিস্টাব্দ। মূল চরিত্র মেঘনাথ বা ইন্দ্রজিৎ, রাবণ, রাম, লক্ষ্মণ, সুলোচনা। এটিরও মূল বক্তব্য বিষয়, মূল বিষয়বস্তু কিন্তু সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, স্ক্রিনে তোমরা দেখছো। এরপরে আমরা চলে যাব ব্রজাঙ্গনা কাব্য, 1861 খ্রিস্টাব্দ। মূল চরিত্র রাধা ও বৃন্দাবনের গোপী সকল, মূল বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। এরপরে আমরা চলে যাব বীরাঙ্গনা কাব্য, মূল চরিত্র দ্রৌপদী, সীতা, কুন্তি, উর্বশী, দময়ন্তী প্রমুখ। এর মূল বিষয়বস্তু আমি একটু পড়ে দিই। এটি একটি ব্যতিক্রমধর্মী কাব্য। এখানে নারী চরিত্রদের নিজস্ব কণ্ঠে কথা বলানো হয়েছে একটি স্বরচিত পত্র আকারে। পত্রকাব্য। প্রত্যেক বীরাঙ্গনা মহাকাব্যিক নারী তাদের নিজের দুঃখ, বেদনা, আকাঙ্ক্ষা ও বঞ্চনার কথা পরের পৃষ্ঠায় তুলে ধরেছেন। যেমন দ্রৌপদী তার পঞ্চপতির প্রতি, কুন্তি তার মাতৃত্বের দায় নিয়ে কথা বলেন। এই কাব্যের নারীর আত্মপ্রকাশ, বেদনা, সৌন্দর্য এবং আত্মসম্মান বোধকে তুলে ধরা হয়েছে। সাহিত্যের ইতিহাসে এটি নারীকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে লেখা এক অনন্য কাব্য। এরপরে আমরা চলে যাব মাইকেল মধুসূদন দত্তের নাট্য সাহিত্যের বিস্তারিত আলোচনা সম্পর্কে। শর্মিষ্ঠা 1859 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। মূল চরিত্র শর্মিষ্ঠা, দেবযানী, যযাতি। অর্থাৎ মাইকেল মধুসূদনের কাব্য সাহিত্য, তার নাট্য সাহিত্য বিস্তারিত আলোচনা, মূল চরিত্রভিত্তিক আলোচনা, বক্তব্য বিষয়ে সহজ সরল প্রাঞ্জল ভাষায় তৈরি করা হয়েছে। এই যে স্টাডি মেটেরিয়াল, এটি সবার থেকে আলাদা, গুরুত্বপূর্ণ এবং উপযোগী। এই ধরনের স্টাডি মেটেরিয়াল তোমরা যদি হাতে পাও, তোমাদের পরীক্ষার প্রস্তুতি কিন্তু খুবই ভালো হবে, তোমাদের প্রিপারেশন খুবই ভালো হবে, তোমরা অন্যান্যদের থেকে কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। যেহেতু তোমাদের ছোট প্রশ্ন হবে, অযথা অনেক বড় বড় নোট, অনেক বেশি বই পড়ার কিন্তু সময় তোমাদের হাতে এই মুহূর্তে কিন্তু নেই। গভীরভাবে পড়াশুনো করা অবশ্যই খুবই যুক্তিসঙ্গত এবং উপযোগী, কিন্তু যেহেতু তোমাদের হাতে সময় নেই, এই ধরনের সাইনপসিস, সংক্ষেপিত ডিটেলস বিষয়বস্তু তোমরা যদি পাও, তাহলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি কিন্তু খুবই সুন্দর হবে। এরপরে আমরা চলে যাব পদ্মাবতী। মূল চরিত্র পদ্মাবতী প্রকাশিত হয়েছিল 1860। মূল চরিত্র পদ্মাবতী, শচীবারতী, মুর্জা এবং ইন্দ্রনীল। মূল বিষয়বস্তু এখানে আলোচিত। পরে আমরা চলে যাব কৃষ্ণকুমারী, 1861 প্রকাশকাল। মূল চরিত্র কৃষ্ণকুমারী, ভীমসিংহ, বলেন্দ্র সিংহ, সত্যদাস, অহল্যা। দেখো এখানে যে মূল বিষয়বস্তু কত সুন্দরভাবে আলোচনা করে লিখে দেওয়া হয়েছে। এই নাটকটি বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক ট্র্যাজেডি হিসেবে বিবেচিত। রাজপুত রাজকন্যা কৃষ্ণকুমারীর আত্মত্যাগ, রাজ্যরক্ষা ও নারীর ব্যক্তিত্ব তুলে ধরা হয়েছে। রাজনৈতিক সংঘর্ষ, ব্যক্তিগত দ্বন্দ্ব, কর্তব্যবোধের সংঘাত নাটকটির মূল উপজীব্য। মায়াকানন 1874 অপ্রকাশিত। মূল চরিত্র অজয়, মদন, ইন্দুমতি, শশিকলা, সুভদ্রা। বিষয়বস্তু এখানে আলোচিত, স্ক্রিনে তোমরা দেখছো। এরপরে একেই কি বলে সভ্যতা, এটি প্রহসন 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। মূল চরিত্র নবকুমার, কালীনাথ, হরকামিনী, কমলা। মূল বিষয়বস্তু আলোচিত। এরপরে আমরা চলে যাব বুড়ো শালিকের ঘাড়েরও। মূল চরিত্র ভক্তপ্রসাদ, গদাধর, হানিফ গাজী, ফতেমা, পঞ্চানন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলি, মাইকেল মধুসূদন দত্তের রচনার প্রকাশিত ও অপ্রকাশিত মিলিয়ে যে রচনাগুলি আছে সেই সম্পর্কেও কিন্তু এখানে আলোচনা করা হয়েছে এই ভিডিওর মধ্যে, এই পিডিএফ ফাইলের মধ্যে। সেটিও তোমরা এখন স্ক্রিনে দেখছো। তো মাইকেল মধুসূদন দত্তের বাংলা ভাষায় প্রকাশিত রচনা কি সেগুলো তো তোমরা ইতিমধ্যেই জেনেছো, এখানে আরও সুন্দরভাবে লিস্ট করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি নাটকের বা প্রত্যেকটি রচনার একটি করে ওয়ান লাইনার, এক লাইনে মূল বিষয়বস্তু তুলে ধরা হয়েছে, যেটি সেই নাটক বা লেখা কাব্য তার চরিত্রের সঙ্গে মিলে যায়। যেমন তোমরা স্ক্রিনে দেখছো মেঘনাদবধ কাব্য, মহাকাব্য, বুড়ো শালিকের ঘাড়েরও ব্যঙ্গ কবিতা, এগুলি হচ্ছে প্রকাশিত রচনা বাংলা ভাষায়। বীরঙ্গনা পত্রকাব্য, নারী চরিত্রদের চিঠির মাধ্যমে বর্ণনা, একেই কি বলে সভ্যতা, প্রহসন, ব্যঙ্গধর্মী নাটক, পদ্মাবতী নাটক, শর্মিষ্ঠা বাংলা ট্র্যাজেডি নাটক, কৃষ্ণকুমারী নাটক, ঐতিহাসিক কাহিনী অবলম্বনে তিলোত্তমা সম্ভব কাব্য রচনা। এরপরে আমরা চলে যাব কম পরিচিত বা আংশিক প্রকাশিত বা পুনরুদ্ধারকৃত রচনা বাংলা ভাষায়, কার না মাইকেল মধুসূদন দত্তের। এই সমস্ত জায়গা থেকেও কিন্তু অনেক সময় প্রশ্ন আসে। জীমূতবাহন অসমাপ্ত নাটক, রাজা পুরুরবা অসমাপ্ত নাটক বা খসড়া রচনা, অনুবাদ কবিতা ও রূপান্তরিত শ্লোক, হোমারের ইলিয়াডের বাংলা রূপান্তরের চেষ্টা, প্রাচীন সাহিত্যের অনুবাদ ও ব্যাখ্যা বিষয়ক খসড়া রচনা বিভিন্ন চিঠি ও নোটবুকে পাওয়া গেছে। এরপর তোমরা চলে যাবো ইংরেজি ভাষায়। ইংরেজি ভাষায় প্রকাশিত রচনা the captive lady এবং হচ্ছে the vision of the past. এরপরে আমরা চলে যাব ইংরেজি ভাষার অপ্রকাশিত আংশিক খসড়া ইংরেজি যে রচনাগুলো সেগুলি কি কি। অন্যান্য ইংরেজি কবিতা ও খসড়া রচনা, বহু কবিতা ইংরেজি পত্রিকায় পাঠিয়েছিলেন বা চিঠিপত্র লিখেছেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে বই আকারে প্রকাশিত হয়নি। 2. প্যারিস বা ফ্রান্সে অবস্থানকালে লেখা চিঠিপত্র, ডায়েরি, আর্থিক ও মানসিক অস্থিরতার চিত্র বহনকারী চিঠি এগুলো। তারপরে নাট্য রচনার ইংরেজি পরিকল্পনা বা থিমের খসড়া কিছু পাণ্ডুলিপি আকারে পাওয়া যায়। এরপরে চিঠিপত্র, ব্যক্তিগত ডায়েরি মূলত অপ্রকাশিত বা পরে সংকলিত হয়েছে। বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু, গৌরদাস বসাক ইত্যাদি ব্যক্তিকে লেখা মাইকেল মধুসূদনের পত্রাবলী, গৌরদাস বসাক হবে এটি। ইংরেজি ও ফরাসি সাহিত্যে লেখা কিছু পত্র।
এরপর আমরা যে ফাইলটি নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের ভিডিওর শুরুতেই আমি বলেছি দুটো পিডিএফ ফাইল তোমাদের দেখানো হয়েছে। একটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জীবনী ও কর্মকাণ্ড বিষয়ক, আরেকটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জীবন ও সাহিত্যকীর্তি ভিত্তিক 210টি এমসিকিউ প্রশ্ন ও উত্তর। এটি হচ্ছে সেই পিডিএফ ফাইল এবং তারপরে আমি তোমাদের বলেছিলাম এই দুটো পিডিএফ ফাইল কম্বাইন করে একটি পিডিএফ ফাইল করা হয়েছে। এখন স্ক্রিনে তোমরা সেই একটি পিডিএফ ফাইল দেখছো, যেখানে এই দুটো বিষয় কিন্তু একত্রিত করে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখছি মাইকেল মধুসূদন দত্তের জীবনী ও সাহিত্যকীর্তি 210টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, edited by AVM world books. তো এই যে এমসিকিউ প্রশ্ন উত্তর, তোমরা যেহেতু এসএসসি পরীক্ষা দেবে সেখানে তোমাদের 60টি কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। সুতরাং এমসিকিউ প্রশ্নগুলি বিষয়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কমপ্লিট স্টাডি মেটেরিয়াল যেমন তোমাদের পড়ে নিতে হবে, সেই সঙ্গে এমসিকিউগুলো প্র্যাকটিস করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ বাছাইকৃত 60টি এমসিকিউ প্রশ্ন কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে মাইকেল মধুসূদন দত্তের ওপরে 210টি এমসিকিউ প্রশ্ন উত্তরসহ কিন্তু রেডি করে দেওয়া হয়েছে এবং এই এমসিকিউ প্রশ্নগুলো বিভিন্ন পর্বে বিভক্ত করে, যেমন প্রথম পর্বে তোমরা এখন স্ক্রিন দেখছো জীবনীয় কর্ম, এইভাবে পর্বভিত্তিক এমসিকিউ কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে, যেগুলি তোমরা আর কোথাও পাবে না। এই ধরনের পর্বভিত্তিক সুন্দরভাবে সাজানো এমসিকিউ যেগুলি মনে রাখতেও তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এখন আমরা দেখে নেব এই এমসিকিউ প্রশ্নগুলি কী এবং তার উত্তর। মধুসূদন দত্ত এক নম্বর যে প্রশ্নটি আছে, কোথা থেকে না পর্ব 1 জীবনীয় কর্ম, মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি স্ক্রিনে তোমরা দেখছো, সঠিক উত্তর এ। মধুসূদনের পিতার নাম কি? চারটি অ্যান্সার রয়েছে, অর্থাৎ চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর বি, রাজনারায়ণ দত্ত। এর পরের প্রশ্নে আমরা চলে যাব, মধুসূদন শৈশবকালে কেমন পরিবেশে কাটে? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর সি, জমিদার পরিবারে, তার বাবা জমিদার ছিলেন। চারের প্রশ্ন, তিনি কোথায় ইউরোপিয়ান শিক্ষালাভ করেছিলেন? অর্থাৎ কোথায় তিনি ইউরোপিয়ান বা ইংরেজি ভাষায় শিক্ষা গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর সি, বিশপ কলেজ। এই যে দেখছো সঠিক উত্তর দেওয়া রয়েছে। পরের প্রশ্নে আমরা চলে যাব, মধুসূদন কোন ভাষায় কবিতা লেখার মাধ্যমে সাহিত্য চর্চা শুরু করেন? সঠিক উত্তর বি, ইংরেজি ভাষায় তিনি প্রথম শুরু করেছিলেন। এরপরে আমরা চলে যাব ছয়ের প্রশ্ন, নিচের কোনটি মধুসূদনের রচিত কাব্যগ্রন্থ? নিচের কোনটি মধুসূদন দত্তের রচিত কাব্যগ্রন্থ? চারটি অপশান, মেঘনাদবধ কাব্য, দুর্গেশ নন্দিনী, বিষবৃক্ষ এবং চর্যাপদ। সঠিক উত্তর দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। সঠিক উত্তর এ। মধুসূদনের নাট্য রচনা কোনটি? চারটি নাটকের নাম এখানে দেওয়া রয়েছে, রাজসিংহ, কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, সীতা। সঠিক উত্তর সি, শর্মিষ্ঠা। এরপরে আমরা চলে যাব, নিচের কোনটি মধুসূদনের প্রহসন? চারটি প্রশ্ন অপশান এখানে দেওয়া রয়েছে, পদ্মাবতী, দত্তকপুত্র, একেই কি বলে সভ্যতা, বীরবল। সঠিক উত্তর সি, একেই কি বলে সভ্যতা। পরের প্রশ্ন, ইংরেজি ভাষায় লেখা মধুসূদনের রচনার নাম কি? The captive lady. তারপরে আমরা চলে যাব আর কি রয়েছে দেখতে, ক্যাপটিভ লেডির পরে the The poison tree এবং the Kim of Mathura এবং the inheritance. সঠিক উত্তর হচ্ছে এ, the captive lady. নিচের কোনটি মধুসূদনের অপ্রকাশিত রচনার অন্তর্ভুক্ত? অপ্রকাশিত রচনা মধুসূদনের কোনটি সেটি আমরা দেখে নেব। সীতার বনবাস, কৃষ্ণকাব্য, তারপরে বাংলার ইতিহাস, মৃত্যুর পর পদাবলী। সঠিক উত্তর ডি, মৃত্যুর পর পদাবলী। এরপরে পর্ব 2, মেঘনাদবধ কাব্য, মূল বিষয়বস্তু ও চরিত্র। অর্থাৎ মেঘনাদবধ কাব্য, এই কাব্যকে কেন্দ্র করেই কিন্তু এই প্রশ্নগুলো, যেহেতু মেঘনাদবধ কাব্য মধুসূদনের সবচেয়ে জনপ্রিয়, সর্বাধিক প্রচারিত, বহুল প্রচারিত, বিখ্যাত, উল্লেখযোগ্য বাংলা সাহিত্যের একটি দিক নির্দেশনমূলক সাহিত্য, সুতরাং এর বিষয়ে প্রশ্ন কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। তো মধুসূদন দত্তের এই যে মেঘনাদবধ কাব্য, তার মূল বিষয়বস্তু এবং চরিত্রভিত্তিক প্রশ্ন। মেঘনাদবধ কাব্য কোন মহাকাব্য অনুসরণে রচিত? চারটি অপশান এখানে রয়েছে, আমরা দেখছি রামায়ণ, মহাভারত, ইডিপাস, পার্সি মহাকাব্য। সঠিক উত্তর এ, রামায়ণ। মেঘনাদবধ কাব্যের নায়ককে? মেঘনাদবধ কাব্যের নায়ক হচ্ছে, সঠিক উত্তর বি, তোমরা দেখছো মেঘনাদ। এর পরের প্রশ্নে আমরা চলে যাব। মেঘনাদবধ কাব্য কোন রচনা শৈলীতে রচিত? মেঘনাদবধ কাব্য কোন রচনা শৈলীতে রচিত? পত্রকাব্য, মহাকাব্য, উপাখ্যান, গীতিকবিতা। সঠিক উত্তর কি আমরা দেখে নেব। 13-র যে প্রশ্ন তার সঠিক উত্তর বি। বিতে কি রয়েছে সেটি আমরা স্ক্রিনে দেখে নেব। এদিকে ওপরে গিয়ে আবার এই বিষয়টি দেখে নেব। বিতে রয়েছে মহাকাব্য। এরপরে পরের প্রশ্নে আমরা চলে যাব। কাব্যটিতে 14 নম্বর প্রশ্ন, রাবণকে চিত্রিত করা হয়েছে একমাত্র খলনায়ক, ঈশ্বর সদৃশ্য, এক মানবিক রাজা, একজন মহাপরিয়াসপ্রিয় ব্যক্তি। সি, এক মানবিক রাজা। কাব্যের ভাষা কেমন ধরনের? কেমন ধরনের কাব্যের ভাষা? চারটি অপশান আমরা দেখে নেব। সঠিক উত্তরটি কি? সঠিক উত্তর এ, তৎসম ও অলঙ্কারময়। এই কাব্যের লক্ষণ কোন চরিত্রে উপস্থাপিত? চারটি অপশান আমরা দেখে নেব। লক্ষণ কোন চরিত্রে উপস্থাপিত? খলনায়ক, নায়ক, রাজদূত, ঈশ্বরদূত। সঠিক উত্তর এ, খলনায়ক চরিত্রে। এরপরে 17 নম্বর যে প্রশ্নটি আছে, মেঘনাদবধ কাব্যে সীতা চরিত্রের উপস্থিতি নেই, বি পার্শ্ব চরিত্র, তারপরের অপশান কেন্দ্রীয় চরিত্র আর গল্পসূত্রে। তাহলে মেঘনাদবধ কাব্যে সীতা চরিত্রের উপস্থিতি আমরা দেখছি। সঠিক উত্তর মেঘনাদবধ কাব্যের 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, নেই। 18, মেঘনাদবধ কাব্য অনুসারে রামচন্দ্র নায়ক, সাধারণ মানুষ, বিজয়ী কিন্তু নির্মম আর মহান পিতা। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কি আমরা দেখে নেব। মহান পিতা। এরপর এই কাব্যে দেবতা ও মানুষ পৃথক, এ, বি একত্রে যুদ্ধরত, সি বন্ধুরূপে, ডি বিপরীত রূপে। বি একত্রে যুদ্ধরত। পরের প্রশ্নে আমরা চলে যাব। মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয় কত সালে? বি সঠিক উত্তর 1861 খ্রিস্টাব্দে। 21, 21 নম্বর যে প্রশ্নটি আছে, মধুসূদনের মতে মেঘনাদ রাবণের দুর্বল পুত্র, বি বীর ও দেশভক্ত, সি জাদুকর, ডি দেবতা। সঠিক উত্তর বি বীর ও দেশভক্ত। মেঘনাদ, পরের প্রশ্ন, কোন রাজ্যের রাজপুত্র? কিষ্কিন্ধা, মৈথিলি, লঙ্কা, অযোধ্যা। সঠিক উত্তর সি লঙ্কা। বা 23 নম্বর প্রশ্ন, মেঘনাদ কাব্যে রামের প্রতি লেখকের মনোভাব কেমন? সহানুভূতিশীল, নিরপেক্ষ, সমালোচক, উচ্ছ্বসিত। সঠিক উত্তর সি সমালোচনামূলক। পরের প্রশ্ন 24, মেঘনাদবধ কাব্যে বীর রসের উপস্থিতি প্রধান রস, একেবারেই অনুপস্থিত, নাটকীয় হাস্যরসের সঙ্গে যুক্ত। সঠিক উত্তরটা কি আমরা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে বি কল্পিত। এইভাবে কিন্তু 210টি এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকটি প্রশ্ন যদি এইভাবে ধরে ধরে আলোচনা করি প্রচুর সময় সাপেক্ষ। এই পিডিএফ ফাইলটি তোমরা হাতে পেলে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি পর্ব 3 পর্বভিত্তিক কিছু প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিই। মেঘনাদবধ কাব্য রীতি ও সমালোচক দৃষ্টিভঙ্গি, এই বিষয়ে কিন্তু প্রশ্ন রয়েছে অনেকগুলো প্রশ্ন, অর্থাৎ 210টি প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে আমরা চলে যাব পরের যে পর্বটি রয়েছে সেই পর্বে। স্ক্রিনে তোমরা দেখছো যে সমস্ত প্রশ্নগুলি কিন্তু উত্তর সহ করে দেওয়া রয়েছে। এই যে তোমরা দেখছো পর্ব 4 তিলোত্তমা সম্ভব কাব্য। এইভাবে কিন্তু পর্বভিত্তিক সমগ্র মধুসূদনের ওপরে প্রশ্ন এবং তার উত্তর সহ কিন্তু এই পিডিএফ ফাইলটি রেডি করে দেওয়া হয়েছে। এগুলি এই যে study material, complete study material বলা যায়, এগুলি মাইকেল মধুসূদন সম্পর্কে এই যে স্টাডি মেটেরিয়াল, এগুলি কিন্তু পাঠ করলে তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন মধুসূদন থেকে এলে তোমরা কিন্তু অত্যন্ত সহজে উত্তর দিতে পারবে। পরের পর্ব আমরা দেখে নেব পর্ব 5 ব্রজাঙ্গনা কাব্য। এইভাবে কিন্তু সমস্ত ফাইলটি রেডি করা হয়েছে, তোমরা দেখছো স্ক্রিনে। এই যে আমি একটু দেখিয়ে দিই, শেষের দিক থেকে কয়েকটি প্রশ্ন তোমাদের বলে দিই। এরপরে আমরা চলে যাব পরের যে শেষের দিকের প্রশ্ন আমরা দেখছি 210টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানে আমরা দেখছি পর্ব 10 প্রহসন, একেই কি বলে সভ্যতা, এই বিষয়ের প্রশ্ন। 171 একেই কি বলে সভ্যতা রচনা কোন ধরনের সাহিত্য।
ওই দিন সকাল 10টায়
এই পিডিএফ ফাইলটি আবার আমি নিয়ে যাচ্ছি নিচের দিকে, পিডিএফ ফাইলের শেষের দিকে আমরা চলে যাব।
মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির।
মহাকাব্য, আত্মজীবনী, সামাজিক ব্যঙ্গ, ঐতিহাসিক নাটক। সি হচ্ছে সামাজিক ব্যঙ্গ নাটক।
স্বাস্থ্য পরীক্ষা শিবিরে
এইভাবে আমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেখছি। এইভাবে কিন্তু 210টি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এই যে করে দেওয়া হয়েছে। 210 নম্বর প্রশ্ন,
স্বাস্থ্য শিবিরে উপস্থিত থাকবেন বিশিষ্ট মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সুদীপ রায়, ডাক্তার অর্ক,
সমগ্র প্রশ্নের কিন্তু উত্তরগুলি করে দেওয়া হয়েছে। স্ক্রিনে তোমরা দেখছো। আমি যেহেতু অনেকগুলো প্রশ্ন এই পিডিএফ ফাইলের মধ্যে রয়েছে, এই যে
দন্তরোগ বিশেষজ্ঞ।
নিচের দিক থেকে আমি দেখাই, এই যে 210 নম্বর যে প্রশ্ন, ভিশন অফ the past গ্রন্থে কবি কী তুলে ধরেছেন? এই যে 210টি প্রশ্নের কথাই তোমাদের বলেছিলাম, সমগ্র প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। ভারতীয়, এই যে প্রশ্ন 210, ভিশন অফ the past গ্রন্থে কবি কী তুলে ধরেছেন? ভারতীয় ঐতিহ্য, আত্মমগ্নতা, অতীত চিন্তা, ধর্মীয় প্রীতি এবং নারীবাদ। সঠিক উত্তর বি, ধর্মীয় আত্মমগ্নতা। তো এই হচ্ছে আমাদের সমগ্র ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা তোমরা জানাবে। এই প্রশ্নগুলি তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পিডিএফ ফাইলটি পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এই ধরনের নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.